আমি যারা দল বিভক্ত করে তাদের রাজনীতি করব না, তাদের নির্বাচন করব না। কেউ কেউ বলে কেউ 20 কোটি, কেউ 50 কোটি দিয়ে মনোনয়ন আনবে। ভাই, আমার তারেক সাহেবের কি চরিত্র খারাপ? আমার তারেক সাহেব কি দলের জন্য টাকা খায়? তাহলে যখন যারা এই কথাগুলি বলে তাদেরকে আপনারা বাঁধেন না কেন? যারা আপনার তারেক রহমান সাহেবের চরিত্র হনন করে তাদেরকে আপনারা বাঁধেন না কেন? এইবার স্টিমার নাই, এইবার শেখ হাসিনা নাই, এইবার সোহেল হোসেন নাই। আমাদেরকে নির্দেশনা দিয়েছে আপনাদের কাগজপত্র সব যেন ঠিক থাকে। ওনার আত্মীয় বলেছে আমার সম্মুখে তারেক সাহেব রিজভী সাহেবকে বলেছে, ওইখানে হান্নান আছে, ওকে বলো এটা দেখতে। অর্থাৎ কি সিগন্যাল দেয় নাই? এবং জনাব হারুন সাহেব আসুন, আপনাকে আপনার আত্মীয় বলেছে আপনি অযথা ওইখানে ডিস্টার্ব করবেন না, আপনার মনোনয়ন হবে না, হবে না, হবে না। আপনি এখন কার নির্দেশে আপনি এসেছেন আমি কিন্তু জানি। তবে এই সাংবাদিক ভাইগণ, ওনাকে জিজ্ঞেস করেন কোন নেতা নির্দেশ দিয়েছে উনি বিএনপিকে নাকি এইখানে একত্রিত করার জন্য, বিএনপির রাজনীতি করার জন্য এসেছে। আসতে পারে, আমার কোনো আপত্তি নাই। একত্রিত করার জন্য, রাজনীতি করার জন্য যদি আসেন, আসেন জনাব হারুন সাহেব, আসেন জনাব মোতাহের সাহেব, আমরা একসাথে রাজনীতি করি। দল যদি মনে করে আপনি যোগ্য, ফরিদগঞ্জের জনগণ যদি মনে করে আপনি ফরিদগঞ্জের যোগ্য, তাহলে তো আমরা আর দল দিলে আপনার ইলেকশন করব না। আর আপনি যদি দলকে বিভক্ত করেন, খোদার কসম বলছি,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দল কি করে আমাকে জানি না, আমি যারা দল বিভক্ত করে তাদের রাজনীতি করব না, তাদের নির্বাচন করব না। আপনারা কি করবেন? আপনারা কি করবেন? আপনারা কি করবেন? এবং আমরা যারা একসাথে রাজনীতি করি, আমার দলের সর্বনিম্ন কনিষ্ঠ লোক ছাত্র দল যদি, ছাত্র দলের কাছেও যদি জনাব তারেক রহমান সাহেব ধানের শীষ তুলে দেয়, আমি নির্বাচন করব এবং আপনারাও নির্বাচন করবেন। এটাই তো সাংগঠনিক নিয়ম, এটাই তো সাংগঠনিক নিয়ম। জনাব হারুন সাহেব যদি তার ৮ সালের মনোনয়ন, ১৮ সালের মনোনয়ন সংবিধান অনুযায়ী দেখাতে পারে, আমি নির্বাচন করব না, করব না, করব না, আমি ওনাকে সমর্থন করব। এই ১৬ নম্বর মাসে আপনাদের মাঠে এসে আমি প্রকাশ্যে ঘোষণা দিয়ে গেলাম।